Hey what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। অনেকদিন পর গ্রামে আসলাম। খুবই সুন্দর একটা কিন্তু বসার জায়গা, যেটা কিন্তু পুকুর পাড়ে করা হয়েছে, অনেক ভালো লাগছে। আর সেখানে কিন্তু আমি বসে আছি, বসে কিন্তু গ্রামের যে হাওয়া বাতাস সেটা আমি উপভোগ করছি, নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর সেটা আপনাদেরকে আমি একটু দেখালাম এবং গ্রামে আমি আপনাদেরকে গ্রাম একটু ঘুরে ঘুরে দেখাবো, আর আপনারা আমার সাথে দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের গ্রামের পুকুর, দেখতে কিন্তু খুবই সুন্দর আর খুবই চমৎকার। আর গাছপালা দেখতে খুবই সুন্দরই লাগে। আর পাশাপাশি একটা জিনিস দেখায়, এটা হচ্ছে রাজহংসী, দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘের, যেগুলো দেখছেন দক্ষিণ দিক থেকে বাতাস প্রবাহিত হয়ে উত্তর দিকে যাচ্ছে। আর পাশাপাশি পুকুরে দেখানোর চেষ্টা করছি, এই জায়গায় যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে কুতোপালা। আর গ্রামের ঘর বাড়ি তো আপনারা দেখেন, মোটামুটি সুন্দর একটা পরিবেশ। আহ আপনাদেরকে আমি ছোট আকারে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখাবো, আর আপনারা দেখতে থাকুন। আর এই গ্রামের পুকুরে কিন্তু আপনি আহ নেমে গোসল করতে পারবেন, খুবই ভালো লাগবে। চারিবারে শুধু পুকুর, একটা পুকুর, একটা পুকুর, পাশাপাশি কিন্তু এই আর একটা পুকুর, আর এই পাশে কিন্তু আর একটা পুকুর। আর এই যেগুলো দেখছেন এরাই হচ্ছে পাতিহাঁস। ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে, হাঁসগুলো যখন পানির ভিতর দিয়ে যাচ্ছে দেখতে কিন্তু চমৎকার লাগছে। আর গ্রামের ভিতরে বাড়ি ঘর দর কিন্তু ফাঁকা ফাঁকা। আমার শহরদের যেরকম বাড়ি একটার পরে একটা বাড়ি, গ্রামে কিন্তু তেমন না। একটা বাড়ি, সেই বাড়ির পুকুর কিন্তু এই পাশে এই যে একটা বাড়ি দেখছেন, সেই বাড়ির পুকুরে, আর পুকুরে কিন্তু নেমে গোসল করা মজাটাই কিন্তু আলাদা, ঠিক আছে? যার বাড়ি তার এক একটা করে পুকুর আছে। আর ঘেরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, যেগুলো দেখলে আপনার মন জড়িয়ে যাবে। আর এগুলো হচ্ছে গ্রামের পেঁপে গাছ। অলরেডি কিন্তু এই গাছে কিন্তু পেঁপে ধরছে, ফরমালিন মুক্ত পেঁপে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। একটা গাছ, একটা গাছ, একটা গাছ, পেঁপে গাছ। আপনারা যখন গ্রামে আসবেন আপনাদের কিন্তু মন ভালো হয়ে যাবে। আর এই যেগুলো দেখছেন রাজহংসীগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর রাজহংসীগুলো কিন্তু এই যে গ্রামের যে ঘের, ঘেরের ভিতরে কিন্তু নেমে আস্তে আস্তে কিন্তু ওদিকে আগাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি। মানে গ্রামের একটা সৌন্দর্য কিন্তু অন্যরকম। আর বাতাস তো প্রবাহিত হচ্ছে, খুবই সুন্দর লাগছে। মোটামুটি আপনি যেদিকে থাকাবেন দুই একটা করে বাড়ি আর ঘের আর পুকুর, একটা বাড়ি তার সাথে একটা পুকুর আছে। আর পুকুরে কিন্তু প্রচন্ড মাছ, আর গ্রামের লোকেরা কিন্তু এই পুকুরে নেমে গোসল করে। আপনার যত মন চাইবে আপনি এই পুকুরে নেমে মনের মতন গোসল করতে পারবেন। খুবই ভালো, খুবই চমৎকার। আর গ্রামের যে ঘের দেখানোর চেষ্টা করি, আর গ্রামের ঘেরে বিলে কিন্তু দেখানোর চেষ্টা করছি, খুবই সৌন্দর্য।
যেটা উপভোগ করার মতো একটা ব্যাপার, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। খুবই ভালো লাগছে। আমি কিন্তু গ্রামের বিলের আসছি, চারিদিকে শুধু ঘের, যেখানে মাছ চাষ করা হয়। খুবই ভালো লাগছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যতদূর তাকাবেন, যতদূর চোখ যাবে শুধু মাছের ঘের, যেটা দেখলে কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। আর সব থেকে একটা বড় কথা হচ্ছে কি জানেন, এই যে গ্রামের মুক্ত হাওয়া বাতাস যখন এসে গায়ে লাগে তখন মনে হয় পরানটা ঠান্ডা হয়ে যায়, পরানটা জড়িয়ে যায়। এটা কিন্তু খুবই একটা মনের ভিতরে একটা অন্যরকম একটা ফিল অনুভূত হয়, যেটা আপনি গ্রামে আসলে এই অনুভূতিটা ভোগ করতে পারবেন। গ্রামের ঘরগুলো দেখতে কিন্তু এই যে ঘরটা দেখছেন, উপরে কিন্তু টিন দেওয়া আর খ্যাড়কুটা দিয়ে কিন্তু এই ঘরগুলো তৈরি করা। পাশে কিন্তু ছোট করে ম্যাক্সিমাম গ্রামের যে ঘরগুলো দেখা যাচ্ছে মাটি দিয়ে, কাঁচা মাটি, সেটাতে কিন্তু দেওয়াল দিয়ে করা হয়। এখন কিন্তু আগের থেকে একটু আধুনিক হয়েছে, মাটির দেওয়ালটা এখন মানুষ কিন্তু ইউজ করে না, সচরাচর মাটির তেমন দেখা যায় না। এখন কিন্তু মাটির পরিবর্তে টিন দেওয়া হয়। তার কারণ হচ্ছে যখন ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু এই অনেক সময় দেখা যায় যে মাটির দেওয়াল এটা কিন্তু পানি লেগে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কিন্তু ঘরের ঘরগুলো তৈরি করা হয় বর্তমানে হচ্ছে টিন দিয়ে, যদিও পোতাটা করা হয় মাটি দিয়ে, আর ঘরের যে দেওয়াল সেটা কিন্তু বর্তমান টিন দিয়ে তৈরি করা হয়। ঘরগুলো দেখতে খুবই চমৎকার, খ্যাড়কোটা দিয়ে ঘরগুলো তৈরি, আর মাটি দিয়ে মূলত ঘরে পোতা, পাশাপাশি আর টিন দিয়ে কিন্তু দেওয়া হয় ঘরের চারিপাশ। আগে দেওয়া হতো মাটি দিয়ে, কিন্তু আগের থেকে এখন আধুনিকরণ করা হয়েছে, এখন দেওয়া হয় টিন দিয়ে। এই হচ্ছে গ্রামের বাড়ি। আর যে দূরে দেখছেন এটাকে গ্রামে বলা হয় কুটোপালা। এগুলো কোনো গরুর যে খাবার, এগুলো কিন্তু গ্রামের মানুষ সংগ্রহ করে রাখে বড় বড় পাল্লা দিয়ে, সেখানে কিন্তু গরুর খাবার এইভাবে মজুত করে রাখা হয়। আর এই যেটা দেখছেন এইটা হচ্ছে গ্রামের বেগুন ক্ষেত, যে বেগুন কিন্তু ফরমালিন মুক্ত বেগুন এখানে কিন্তু উৎপাদন করা হয়। আর এখান থেকে গ্রামের মানুষ সেই বেগুনগুলো তুলে রান্না করে। এবং পুকুর দেখালাম যে পুকুর, ওই পুকুর থেকে কিন্তু রুই মাছ, কাতল মাছ এবং অন্য অন্য যে সাদা মাছ আছে, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, সেটাতে কিন্তু রান্না করা হয় এবং সেটাতে সেটা কিন্তু গ্রামের মানুষ ফরমালিন মুক্ত খাবার খেতে পারে। আর এখন কিন্তু গ্রামেও বিদ্যুৎ পৌঁছায় গেছে। আর যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা কিন্তু একটা পুরাতন ঘর আদিকালে, পাশাপাশি এখানে কিন্তু কারেন্টের সুব্যবস্থাও রয়েছে। আর একটি বেগুনের ক্ষেত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি এই যেটা দেখছেন এটা কিন্তু খেজুর গাছ। আর এই যেটা দেখছেন এটা গ্রামের ভাষায় বলে গোলা। এখানে কিন্তু ধান সংরক্ষণ করা হয়, অর্থাৎ মানুষের বিলে যে ধান হয় এটা কিন্তু সেই ধান মানুষ কেটে এনে এই গোলার ভিতরে সে ধান সংরক্ষণ করে রাখে।
বিদ্যুৎ স্বল্পতার জন্য কিন্তু হয়েছে গ্রামীণ জীবনে সৌর বিদ্যুৎ, অর্থাৎ সোলার প্যানেল। যখন বিদ্যুৎ থাকে না তখন কিন্তু মানুষ এই সৌর বিদ্যুতের ধারা বাতি জ্বালায় এবং অন্য অন্য প্রয়োজনীয় কাজ এই সোলার সিস্টেমের মাধ্যমে সারে। গ্রামীণ জীবনের ঘর বাড়ি মাঝে কিন্তু একটা ঝড় হয়ে গেছে, তার জন্য কিন্তু ঘর বাড়ি অলরেডি গ্রাম অঞ্চলে ভেঙে গেছে। এতক্ষণ আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম গ্রামীণ জীবনযাপন প্রণালী, গ্রামীণ মানুষের জীবনযাপন, কীভাবে গ্রামীণ মানুষের বসবাস করে তাদের ঘর বাড়ি এবং গ্রামের যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ফেসবুক আইডি আছে, আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। Bye bye.